PIONEER BENGAL, বাণিজ্যে বসতে বাঙালি।
ভ্যালেন্টাইন্স ডের দিন এক অন্য স্বাদের অনুষ্ঠানের উদ্যোগ নিল মনিপাল হসপিটাল মুকুন্দপুর। এই ভালোবাসার দিনটিতে মাথায় রেখে চল্লিশ ঊর্ধ্ব কাপেলদের এই অনুষ্ঠানে উপস্থিত করে ফেলে আসা সেই সমস্ত পুরনো দিনের কথা মনে করিয়ে দিয়েছিলেন। এখানে তারা সস্ত্রীক মেতে উঠেছিলেন মজার আড্ডা, গান, গোলাপ নিবেদন, একসাথে ছবি তোলা, খাওয়া দাওয়া, আরও কত কী। সব মিলিয়ে ভালোবাসার এই দিনটি তাদের ফিরে পেয়ে আরও উনারা খুবই আনন্দে উচ্ছ্বসিত হলেন। তারাও প্রাণ খুলে মেতে উঠেছিলেন ওই দিনটি উদযাপন করতে।
খুব ভালো লাগছে, খুব নতুন ধরনের প্রোগ্রাম, স্পেশালি আমাদের এই সিনিয়র সিটিজেনদের নিয়ে।
মানে এই প্রোগ্রামটাকে মণিপালকে কি বলবেন?
মণিপালকে অসংখ্য ধন্যবাদ, ওনারা যেন আবার সামনের বছর এরকম একটা কিছু করতে পারেন, আয়োজন করেন যদি, খুবই ভালো হবে। আমরা
সামনের বছর কেন, সামনের মাসেও করতে পারে।
আচ্ছা, মণিপাল কি পুরনো কোনো কথা মনে করিয়ে দিল আজকের দিনটাতে?
অফকোর্স, অফকোর্স।
হ্যাঁ, কিরম ধরনের যদি একটু বলেন।
দেখুন, আমাদের সময় পঁয়তাল্লিশ বছর আগে আমাদের তো ভ্যালেন্টাইন্স ডে ছিল না, কিন্তু আমাদের দুটো ভ্যালেন্টাইন্স ডে ছিল। একটা ছিল সরস্বতী পুজো আর একটা ছিল দোল পূর্ণিমা। আমরা কিন্তু খুব রোম্যান্স করতাম, অনেক রোমিও জুলিয়েট রাস্তায় রাস্তায় দেখা যেত। সেইটা আমাদের আবার মনে করিয়ে দিল আজকে।
আচ্ছা, এরকম উদ্যোগ আমি এই প্রথম প্রথমবার আমি জয়েন করলাম, কিন্তু মনে হলো এটা খুব লোককে আনন্দদায়ক। মানে লোক যারা যারা আমরা এসেছি সবাই সবাই খুশ খুশি হয়েছি, কারণ বয়সকালে তো আর কেউ খুব একটা বেশি এনার্জি পায় না বা খুব একটা বেশি ইয়েও পায় না, সুযোগও পায় না। তো সেখানে আমরা যে ভালো সুযোগটা পেয়েছি সেটা আমাদের কাছে।
মণিপাল কি পুরনো কোনো স্মৃতি মনে করিয়ে দিল?
মণিপাল পুরনো স্মৃতি
আমি এখানে অ্যাড করে দিই, আমাদের চুয়ান্ন বছরের বিবাহিত জীবনে এই প্রথম আমরা ভ্যালেন্টাইন্স ডে এর ভাবে ইয়ে করলাম, এনজয় করলাম বা আপনি বলতে পারেন উপভোগ করলাম।
ও বলুক,
আমাদের এত বছরের ইয়েতে আমরা কোনোদিন কোনো ভ্যালেন্টাইন্স ডে ইয়ে করিনি,
উপভোগ করিনি,
কোথাও যাইনি বা ইয়ে করিনি। আমাদের জীবন এভাবেই কেটেছে। এই প্রথম আমরা এরকম একটা অনুষ্ঠানে এসে
এনজয় করতে পারলাম।
তো মণিপালকে কি বলবেন?
সত্যি মণিপালকে অনেক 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 ধন্যবাদ জানাবো যে এই সুযোগটা আমাদের দেওয়ার জন্য।
মণিপালকে দারুণ ধন্য, অনেক ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা, আপনারা কোথা থেকে এই যে ধরুন এই প্রোগ্রামটা কেমন লাগলো, মানে এই উদ্যোগটাকে কি বলবেন?
না না, এটা একটা শুভ উদ্যোগ, ভালো উদ্যোগ। It's a constructive.
হ্যাঁ বলুন, আসছে, হ্যাঁ বলুন।
হ্যাঁ, গঠনমূলক উদ্যোগ, খুবই ভালো।
এত এক এবং একঘেয়েমির মধ্যে এই সুন্দর পরিবেশনা আমাদের খুব ভাল লেগেছে।
হুম।
আপনাদের সঙ্গে এই এ- এখানে যে এলেন, কিভাবে এলেন?
হ্যাঁ,
মানে এটা আসার কারণ
আমাদের ডক্টর সাহা আছেন না, ইউকে সাহা, উনিই আমাদের ইনভাইট করেছিলেন।
উনি ইনভাইট করে।
কেন ইনভাইট করলেন কেন? মানে ওনার সঙ্গে আপনাদের মানে ইয়েটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, পেশেন্ট,
হ্যাঁ, পেশেন্ট হিসেবে আমরা ওনার পেশেন্ট।
পেশেন্টের ডক্টর রিলেশনশিপ।
তো অনেক বছর বাদে ধরুন আজকে ভ্যালেন্টাইন্স ডে, এমনি তো পালন করা হয়ে ওঠে না
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
না না,
বিভিন্ন চাপে, তো আজকে এখানে এসে এটা করে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন চাপ। খুব ভালো, খুব ভালো, মনটা একদম মানে খুব খুশি হয়ে গেছে, রিফ্রেশ হয়ে গেল একদম।
রিফ্রেশড হয়। যেমন জীবনে তরকারি ভাজিতেও মশলা লাগে না, জীবনেও তো মশলার প্রয়োজন আছে, বুঝলেন?
খুব ভালো লেগেছে।
একটা নতুন উদ্যোগ, কনস্ট্রাকটিভ উদ্যোগ, খুব ভালো লেগেছে।
Group communication head Soma Chakraborty আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে বলতে গিয়ে তিনি জানালেন।
আমরা আজকে খুবই আনন্দিত মনিপাল হসপিটালের তরফ থেকে, যেরকম একটা অন্যরকম চিন্তাভাবনা নিয়ে আমরা এই প্রোগ্রামটা করেছি এবং আমরা যে রেসপন্সটা পেয়েছি সমস্ত সিনিয়র সিটিজেন কাপলদের থেকে, তার সেটাতে আমরা সত্যিই অভিভূত। আমরা সবাই জানি যে ভ্যালেন্টাইন্স ডে প্রোগ্রাম সবসময় আমরা ইয়াং কাপলসের কথা চিন্তা করি, খবরের কাগজে দেখি বা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা দেখি যে তারা কি করছে, তারা কোন রেস্টুরেন্টে খেতে যাচ্ছে। কিন্তু অনেক সময় আমরা দেখি যে আমাদের বাবা মারা বা আমাদের কাকু মা, কাকি কাকি কাকা, জেঠু জেঠিমা, দিদা দাদু, এদের ভ্যালেন্টাইন্স ডেটা কীরকমভাবে যদি আমরা সেলিব্রেট করতে পারি এদের সাথে, তো সেই চিন্তাভাবনা নিয়ে আজকের অনুষ্ঠানের প্ল্যানিং করা হয়েছিল। এবং মনিপাল হসপিটালের তরফ থেকে আমরা চেয়েছিলাম যে একটা নির্ভেজাল আনন্দ এই সমস্ত সিনিয়র কাপলসদের আজকে যদি আমরা প্রেজেন্ট করতে পারি। তো তাদের সময়কার গান, তাদের সময়কার জীবন ধারণ, তারা কিভাবে একে অপরকে মিট করেছিলেন, কিরম তাদের বৈবাহিক জীবনে প্রথম পাঁচ বছর ছিল, এইগুলি একটা স্মৃতিচারণা করা হয়েছে। মাঝখানে কিছু ফান গেমস ছিল যেগুলোতে ওরাও খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে এবং আমাদের কার্ডিওলজিস্টরাও ছিলেন মাঝখানে, যে আজকে একটা হৃদয়ের দিন, ভ্যালেন্টাইন্স ডে আমরা বলি, তো সেই ক্ষেত্রে আমরা কি করে হৃদয়ের যত্ন করতে পারবো, হার্ট কিভাবে ভালো রাখবো, ভালো খাবো, ভালোভাবে ঘুরবো, জীবনটাকে উপভোগ করব এবং অ্যাট the same time আমাদের যেটুকু এক্সারসাইজ করা দরকার, যেটুকু হাঁটাহাঁটি করা দরকার, সচেতন থাকা দরকার, যাতে সেটাও আমরা থাকতে পারি। অসংখ্য ধন্যবাদ।
যারা এসেছিলেন তারা কি বললেন আপনাদের?
প্রত্যেকে যারা এসছেন তারা প্রচণ্ড আনন্দ করেছেন, আমাদের অনেক ধন্যবাদ জানিয়ে গেছেন এবং তারা এটাও বলে গেছেন যে ভবিষ্যৎকালে তারা এরকম প্রোগ্রাম আরও বেশি করে মণিপালের থেকে এক্সপেক্ট করে।
আপনার নাম আর ডেজিগনেশন।